একদিনকার ঘটনা হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, খুব ক্ষুধা, আমার কয়েকদিন যাবৎ খাবার নাই। মসজিদে নববীতে ঢুকবার দরজার পাশে সিঁড়ির পাশে গিয়ে আমি কোরআনের আয়াত তিলাওয়াত করছিলাম। আবু বকর পাশ দিয়ে যাচ্ছিলেন, মনে মনে ভাবতেছিলাম যদি একটু আবু বকর আমার দিকে তাকাতো আর কিছু খাবার দিত, আমার তো খাবার নাই। তিন চার দিন হয়ে গেছে খাবার নাই। হযরতে আবু হুরায়রা বলেন, আমি যে কোরআনের তেলাওয়াত করলাম, হযরতে আবু বকর খেয়াল করলেন না, ঢুকে গেলেন মসজিদ নববীতে। কিছুক্ষণ পরে হযরত ওমর আসলেন, আমি আবারও তার দৃষ্টি আকর্ষণ করলাম, কিন্তু তিনি আমার কথা শুনলেন না, তিনিও ঢুকে পড়লেন। এরকম ভাবে যাচ্ছেন। এরপরে সরকার দো আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। আরে সাহাবীরা গেছেন, আমি আর সহ্য করতে পারি নাই, পরে গেছি কাঁপতেছি, পেটের ক্ষুধায় কাঁপতেছি। সাহাবীরা ভেবেছেন আমার মনে হয় মৃগী হয়েছে, মৃগী বেমার হয়েছে আমার। তারা জুতা আমার নাকের কাছে আনে, আমার ঘরের মধ্যে পা পাড়া দেয়, পা রাখে, কিন্তু আমি যে ক্ষুধার্ত অবস্থা এটা তারা বুঝতে পারে না। হযরতে আবু হুরায়রা বলেন, সরকারি দো আলম এসে বলেন, তোমরা কি করো? তোমরা জানো না আমি আমার আবু হুরায়রার মৃগী বেমার হয় নাই। আমার আবু হুরায়রা এবং আসহাবে সুফার সাহাবীরা আজকে বেশ কয়েকদিন যাবৎ খানা খায় নাই। আবু হুরায়রা আসো, ঘরে গেলেন, একটা ছোট্ট পেয়ালার মধ্যে এক পেয়ালা দুধ আনলেন। দুধ বললেন, আবু হুরায়রা, এটা আমার ঘরে হাদিয়া আসছে, হাদিয়া। কাজ করো, সব সাহাবীদেরকে ডাকো, সবাইকে ডাকো, সত্তর জন সহ। হযরত আবু হুরায়রা বলেন, আমি ভাবতেছি একটু ছোট্ট পেয়ালার মধ্যে সামান্য একটু দুধ, এটা আমারই হবে না তো সবার হবে কেমনে? হযরত আবু হুরায়রা ডাকলেন, নবীজি বললেন, আবু হুরায়রা, এক পাশ থেকে এই পেয়ালার দুধ পান করাইতে থাকো। আমি একটু সন্দেহান হয়ে গেলাম, কি করে এটা সম্ভব? কিন্তু আমি নবীর মুজিজা দেখলাম, আল্লাহর হাবিবের কথা মতো আমি একজন একজন করে সত্তর জন সহ আরো উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে এক পেয়ালা দুধ পান করালাম। কিন্তু পেয়ালার দিকে তাকিয়ে দেখি পেয়ালার দুধ যেমন ছিল তেমনই আছে। সরকারে দো আলমের সামনে গেলাম, নবীজি আবার মুচকি হাসি দিয়ে বললেন, কি আবু হুরায়রা, এখন কয়জন আর বাকি? আমি বললাম, নবীজি আপনি আর আমি বাকি। আল্লাহর হাবিব বললেন, আবু হুরায়রা, এখন দিল খুলে পেট ভরে বসে তুমি দুধ পান করো। আবু হুরায়রা বলেন, আমি পেট ভরে দুধ পান করলাম, তাকায় দেখি দুধ যেমন ছিল তেমনই আছে।
সর্বশেষ নবীজি আমার কাছ থেকে নিলেন পেয়ালাটা নিয়ে তিনি দুধ পান করলেন, দুধ শেষ হলো। ও দুনিয়ার মানুষ, যেই ব্যক্তি মিসকিনকে খাবার না খাইয়ে নিজে খেতেন না, এই ব্যক্তিকে কেউ যদি সন্ত্রাসী বলে তাহলে বুঝতে হবে মূলত ওর বাপদাদা চোদ্দ গোষ্ঠী সন্ত্রাসী, ঠিক কি না? ওরা জঙ্গি, ওরা সন্ত্রাসী। গোটা পৃথিবীতে মানবাধিকার সংরক্ষণ যিনি করেছেন তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কি না জোরে বলেন? প্রিয় ভাইয়েরা আমার।